যারা একই সাথে স্টাইলিশ ড্রেস প্লাস হচ্ছে কমফোর্ট ফেব্রিক্স পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি পারফেক্ট থাকবে। আজকে যে ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড তাকুল ব্র্যান্ডের ড্রেস থাকবে এবং সাথে আমরা কোটা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের দোপাট্টা পেয়ে যাবো। তিনটা কালারের মধ্যে আজকে ড্রেসগুলো দেখাবো। এগুলোর যে নিচের পাড় আছে, ড্রেসের যে নিচের পাড়ের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম, কতটা ক্লাসি একটা লুক আছে এবং সফট কালার টোনের মধ্যে কিন্তু আজকের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব। বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। কমফোর্ট প্লাস হচ্ছে স্টাইল দুইটাই কিন্তু আজকে একসাথে পাবেন এই ড্রেসটার মধ্যে। এই তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাব। প্রথমে আমরা ল্যাভেন্ডার কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে সেমি স্টিচের মধ্যে আছে ড্রেসটা, ফ্রি সাইজের মধ্যে থাকবে এই ড্রেসটা। ড্রেসের কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসটা পরে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে ড্রেসের নিচের পার্টটা, অনেক সুন্দর করে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা হয়েছে এবং পুরোটাই হচ্ছে এখানে মাইক্রোমিনি সিকোয়েন্স প্লাস হচ্ছে এখানে হ্যান্ড তাতাল দিয়ে কিন্তু কাটিং করা হয়েছে। এত সুন্দর করে ডিজাইন, প্লাস এই সেটাতে কিন্তু আমরা পুরো মিনাকারি সুতো কাজ করা হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি এবং স্লিভসের যে ডিজাইনটা আছে, স্লিভসের ডিজাইনটা কিন্তু আমরা রাজকীয় ডিজাইনের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের এই ড্রেসটা আমরা পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন এবং কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম, একেবারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা হয়েছে হেভি এমব্রয়ডারিগুলো। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে আর দোপাট্টাটা থাকবে কোড়া, কোড়া তসরের দোপাট্টা আমরা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর থাকছে, দোপাট্টার স্টাইলটা দেখুন। এটা হচ্ছে তাকুল ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসের ডিজাইন। এই যে এইটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। আমি দোপাট্টার ফেব্রিক্স একটু দেখাই আপনাদেরকে, অনেক বেশি সফট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব। তো এখন দেখবো হচ্ছে আমরা সিবিট অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের উপরে থাকবে। ইনশাআল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে এই ড্রেসটা। দেখুন এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে, দারুণ থাকবে এই ড্রেসটা, দারুণ থাকবে। এবং এই কাজগুলো দেখুন না, এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এত সেরা থাকবে এই ড্রেসটা এবং স্লিভসের ডিজাইন সবকিছু কিন্তু আপনারা বেস্ট পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনার, আমরা হচ্ছে দোপাট্টাটা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে দিব আমরা পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকায় আজকে এই সুন্দর ফ্যাশনেবল ডিজাইনার বুটিকের ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। দেখুন ওয়াও, সেরা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এই ড্রেস দেখে আপনি যদি না পারচেস করেন, যারা কটন লাভার আছেন, যারা অন্য ফেব্রিক্সগুলো অ্যাভয়েড করতে চান, যেমন হচ্ছে সিল্ক, জর্জেট, এই ফেব্রিক্সগুলো যারা পরতেই পারে না, যাদের অ্যালার্জি আছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে একটু ব্রাইট এশ গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিব পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকা সেরা ড্রেসের কালেকশন। আজকের ড্রেস দেখে প্রত্যেকটা আপু কিন্তু এই ড্রেসের প্রেমে পড়ে যাবে, বিশেষ করে হচ্ছে কাজের জন্য। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আমরা হচ্ছে দোপাটাটা। এই যে দেখুন দোপাটাটা কত বড় মাপের দোপাটা থাকবে, বিশাল দোপাটা থাকবে। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।